আজকে আমরা দেখতে যাব একটা নতুন রুম বা পুরনো ঘর। এই যে আমাদের ম্যানেজার গাড়ি চালাচ্ছে আর আমি বসে আছি, রাস্তা ধরে যাচ্ছি আমরা, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এই যে আশেপাশে সব সুন্দর সুন্দর বাড়িঘর, দোকানপাট ভর্তি। রাস্তার পাশ দিয়ে আমরা হাই রোড ধরে যাচ্ছি। এই হাই রোড ধরে যাচ্ছি, বেশি টাইম লাগে না রুমটায় যেতে। ঘরটা পুরনো ঘর, ঘরটা বললো যে মিনিট পাঁচ সাতেক লাগে। তা মিনিট পাঁচ সাতেক মনে হচ্ছে লাগবে না, 2-3 মিনিটে পৌঁছে যাবে। এই যে আশেপাশে সব নতুন দোকানপাটগুলো হচ্ছে। এখানে তো সবাই তো জানোই কেরালায় নারকেল বিখ্যাত, সব নারকেল গাছ। এইবার এই যে এই রোড থেকে এবার আমরা ডান দিকে চলে যাব লোকাল রাস্তায়। এই দেখো লোকাল রাস্তা, হাই রোড থেকে লোকাল রাস্তায় বেশি দূর না, ওই মিনিট খানিক মতন গাড়িতে করে স্কুটিতে গেলেই কিংবা মোটর সাইকেলে গেলেই মিনিট খানিক মতন লাগে। এই যে জঙ্গলের মধ্যে দিয়ে মনে হচ্ছে জঙ্গল, জঙ্গল নয়, এটাই রাস্তা। এই যে মনে হচ্ছে এইবার ফাইনালি আমরা পৌঁছে গেছি রুমের কাছে। এবার কোনটা আমি জানি না। এই যে মালিক সামনে যে এলো, ও হচ্ছে মালিক। এই যে আমরা রুমটায় পৌঁছেছি। রুমটায় এই যে ঢুকলাম, ঢুকেই বাঁদিকে এই যে কিচেন রুম, এটা হচ্ছে কিচেন। এই একটা রুম, এগুলো সব পরিষ্কার করে দেবে বলেছিল, আগে পছন্দ হলে তবেই। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে চলে গেল। উপরে তিনটে রুম আছে। এই রুমটা অন্ধকার, এই রুমটায় লাইট নেই বোধহয়। লাইট আছে, আছে। আর এই যে হচ্ছে একটা রুম, এই যে রুম, আর এই একটা রুম। টোটালে নিচে চারটে রুম, পাখাটা আছে, পাখাটা মনে হয় বহুত পুরনো, একটা পাখাও আছে। টোটালে নিচে চারটে রুম, উপরে তিনটে রুম। এইবার বেরিয়ে যাব বাইরেটায়। বাইরেটায় এসে বড় এল টাইপের একটা বারান্দা আছে। এই যে বড় বারান্দা আছে। আর আশেপাশে ওই যে বাড়ি ঘরদোরগুলো আছে। আর বেশিরভাগই কলা গাছ আর নারকেল গাছ, একটু জঙ্গল মতন। তা খুঁজে পাচ্ছি না বাথরুম, বাথরুমের কাছে নিয়ে যাচ্ছে। বাথরুমটা বোধহয় বাগানে। ও, এই যে বাথরুমটা, এই হলো বাগানের মধ্যে বাথরুম, আলাদা, অ্যাটাচ বাথরুম নয়।
এটা জঙ্গল। এই যে মালিক, এইবার আমাদেরকে নিয়ে যাবে, হচ্ছে স্নান করার বাথরুম। অবশ্য আগেই বলেছে সব আলাদা, কিন্তু এত ফাঁকা তো অসম্ভব। অ্যাটাচ বাথরুম না হলে হয়। এটা হচ্ছে বাথরুম, আর হচ্ছে কুয়ো, কুয়ো থেকে জল উঠবে, মোটর লাগানো আছে। তবে বাথরুমটা আর পায়খানাটা অ্যাটাচ নেই বলেই আমাদের রুমটা পছন্দ হলো না। এই যে সামনেটা দেখো, সামনেটা এরকম।
তোমার প্যান্ট পরে রয়েছে।
সামনেটা এরকম। এই যে এইবার বেরিয়ে যাব আমরা। রুম দেখা হয়ে গেছে। তো রুম ভালো, কিন্তু বাথরুমের জন্য একটু অপছন্দ। এই যে ও আর একবার আমাদের ম্যানেজারকে ডেকেছে, কি যেন একটা কিসের জন্য যেন ডেকেছে জানি না। ফাইনালি আমি দাঁড়িয়েছিলাম দূরে, দূর থেকে ক্যামেরাটা ধরেই ছিলাম। আবার নিয়ে যাচ্ছে কিসের কিছু একটা কিছু দেখানোর জন্য। এই যে কেমন বড় লোকের বড় বড় ব্যাপার।